আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। আমরা আলোচনা করব গরমের ছুটিতে ছাত্রছাত্রীদের যেসব সামার প্রজেক্ট বা হোমওয়ার্ক দেওয়া হয়েছিল সেগুলি কিভাবে মূল্যায়ন করা যাবে। তো প্রথম হচ্ছে প্রজেক্ট সংগ্রহ। প্রথমে নির্দিষ্ট তারিখের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীর কাছ থেকে প্রজেক্ট আপনাদেরকে জমা নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন প্রতিটি খাতায় নাম, শ্রেণী, রোল নাম্বার স্পষ্টভাবে লেখা থাকে। এরপর দ্বিতীয় হচ্ছে মানদণ্ড। মূল্যায়নের মানদণ্ড নির্ধারণ করতে হবে। চারটি পদ্ধতিতে করবেন। ১ নম্বর, সময় মতো খাতা জমা দিচ্ছে কিনা নির্ধারিত তারিখের মধ্যে, যদি দিতে পারে তার জন্য ৫ নাম্বার দেবেন। বিষয়বস্তু সঠিকতা ও সম্পূর্ণতার জন্য ১০ নাম্বার। সৃজনশীলতা ও উপস্থাপনার জন্য ১০ নাম্বার এবং নিজের ভাষায় কাজ করার চেষ্টা তার উপর ৫ নাম্বার। এরপর আসছে ৩ নম্বর ধাপ। ৩ নম্বর ধাপ পর্যবেক্ষণ ও মন্তব্য। শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের কাজ দেখে নাম্বার দেবেন এবং সংক্ষিপ্ত মন্তব্য লিখে উৎসাহ দেবেন। ৪ নাম্বার ফলাফল ও রেকর্ড। ফলাফল ও রেকর্ড অর্থাৎ নম্বরগুলি একটি এক্সেল শিটে বা ফাইলে বা রেজিস্টারে লিখে রাখতে হবে। ছাত্রছাত্রীদেরকে মূল্যায়ন করার পর সেগুলিকে একটি রেজিস্টারে বা খাতায় কোনো এক্সেল শিটে সেটাকে লিপিবদ্ধ করতে হবে। এটাই হচ্ছে ফলাফল বা রেকর্ড। আর ৫ নম্বর হচ্ছে পুরস্কার ও উৎসাহ। পুরস্কার ও উৎসাহ, ভালো কাজ করা ছাত্রছাত্রীদের জন্য ছোট পুরস্কার বা প্রশংসাপত্র দেওয়া যেতে পারে। আমি একটা এক্সেল শিট তৈরি করেছি যেটা আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়েও কাজ করতে পারবেন। আর যদি আপনি এই ধরনের শিক্ষামূলক গাইড পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।